মুর্শিদাবাদের সালারের বাবলা গ্রামে বরকতের যে বাড়ি, আমরা খোঁজ নেব এবং আমি ইন্দ্রনীল সেনকে বলবো, আইএনসি ডিপার্টমেন্টের মিত্র চ্যাটার্জিরা সকলে আছেন, ইমিডিয়েট খুঁজে বের করে সেখানে তার স্তম্ভ করা এবং যা যা করা সেগুলো করে নেবেন।
বলছি দিদি, দু হাজার বাইশে একুশের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে বাবলা গ্রামে শহীদ বরকতের মূর্তি থেকে শুরু করে আরও যে আনুষঙ্গিক যা যা আছে তার ভিত্তিপ্রস্তর শুরু হবে। দু দু বছর পেরিয়ে যাওয়ার পরও কোনো রকম কোনো কিছু কাজ হয়নি। কি বলবেন জেলা পরিষদের সভাধিপতি হিসেবে?
দেখুন, একটা কথা বলি আপনাদেরকে যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, তবে আপনারা যদি, আমি বলছি না যে উনি বলেছেন মানে সেটার পরিস্ফুটন উনি করবেনই, এইটুকু আমি বলতে পারি একজন জেলা সভাধিপতি হিসাবে, একজন জনপ্রতিনিধি হিসাবে। তবে হ্যাঁ, ওনাকে ভাবতে হয় যে গোটা রাজ্য জুড়ে যে উন্নয়নমূলক কাজ, সেই উন্নয়নমূলক কাজগুলো করার জন্য, সেই প্রকল্পগুলোকে বাস্তবায়ন করার জন্য, সেটার জন্য যে অর্থের প্রয়োজন হয় সেই দিকটাও নজরে রাখতে হয়। এবং এইটা উনি বলেছেন, তার মানে সেই কথার প্রাসঙ্গিকতা আছে। ওনার কথাকে, ওনার বার্তাকে আমরা শ্রদ্ধার সাথে দেখি, সম্মানের সাথে দেখি এবং আত্মবিশ্বাসের সাথে দেখি যে উনি বলেছেন মানে কিছু একটা কোনো সময় হবে।
জেলা পরিষদের কি কোনো ভূমিকা থাকবে এই গ্রামকে নিয়ে আগামী দিন?
দেখুন, একটা কথা বলি যে জেলা পরিষদের দিক থেকে আমার তো আমাদের যেমন একজন শুধুমাত্র জেলা পরিষদে সভাধিপতি হিসাবে যদি আমি দেখি, তাহলে আমি বলি আপনাদেরকে যে প্রত্যেকটা আলাদা আলাদা ডিপার্টমেন্ট রয়েছে, সেই ডিপার্টমেন্টে আলাদা আলাদা ফান্ড থাকে গভর্নমেন্টের পক্ষ থেকে। কিন্তু আমাদের জেলা পরিষদ থেকে যদি কোনো রকম আর্থিক সহযোগিতা বা ন্যূনতম আমরা যদি কিছু সহযোগিতা করতে পারি, সে স্বাস্থ্য বলুন, শিক্ষা বলুন, যাই বলুন না কেন, সেইটা আমরা করব।
মানুষের সুবিধার্থে এই প্রথমবার কান্দি মহকুমায় নতুন ভাবনায় নতুন মোড়কে আপনার সালার শহরে এসেছে আপনাকে সুস্বাস্থ্যের পরামর্শ দিতে Meditrust diagnostic and imaging centre.
আজকে এই যে বাবলা গ্রামে উপস্থিত হয়েছি, এই গ্রামে কি কারণে আজকে এই আন্তর্জাতিক দিবসটা পালন করা হচ্ছে আপনারা প্রত্যেককে ইতিমধ্যে জেনে গেছেন, সেটা আর আমি উল্লেখ করছি না। তবে যেই মহান শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আসলাম, কিছুক্ষণ আগে শ্রদ্ধা জ্ঞাপন করেছি মাল্যদানের মাধ্যমে, তিনি আমাদের এই বাবলা গ্রামের শুধু গর্ব নয়, তিনি শুধু আমাদের মুর্শিদাবাদের গর্ব নয়, তিনি আমাদের বাঙালিদের গর্ব। সাথে অনেক বাঙালিরাই প্রাণ হারিয়েছেন। আজকে দিনের একুশে ফেব্রুয়ারিতে আপনারা শুনলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলা ভাষাকে যাতে আন্তর্জাতিক স্বীকৃতি দেওয়া হয় তাই জন্য যে আন্দোলনরত ছাত্ররা ছিল, সেইখানে যে আন্দোলনরত ছাত্রদের ওপর গুলি বর্ষণ করা হয়, গুলিবিদ্ধ হয়ে আজকে যিনি মারা গেছিলেন আমাদের আবুল বরকত সাহেব, তিনাকে লক্ষ্য করে তিনার উদ্দেশ্যেই আজকে আমাদের এই আন্তর্জাতিক বাংলা দিবস পালন করছি আমরা।